হ্যালো, আজ বানাবো এগ চিলি। আমার ভীষণ পছন্দের একটা খাবার, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ডিমটা সেদ্ধ করে সুতো দিয়ে চার টুকরো করে নিয়েছি, আর বাটিতে সমপরিমাণে কর্নফ্লাওয়ার, ময়দা, নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে না আমি ব্যাটার বানিয়ে ভালো করে ডিমের টুকরোগুলো একদম চুবিয়ে চুবিয়ে সাদা তেলে ভেজে নিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যে অল্প একটুখানি আদা রসুন কুচি আর এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে হালকা করে ভেজে নিয়ে আমি একটা বাটিতে না জলের মধ্যে যত রকমের সস থাকে, soya sauce, tomato sauce, chilli sauce, অল্প নুন, চিনি, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে না আমি অল্প একটু না কর্নফ্লাওয়ার দিয়ে ওটা গুলে রেখেছিলাম, সেটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি ভাজবো এখন। দেখো কালার চেঞ্জ হয়ে গেলেই বোঝা যাবে ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো, যেহেতু ঝালটা খাই তাই কাঁচা লঙ্কাটা না তোমরা ঝাল অনুযায়ী দিও। একটুখানি চিলি ফ্লেক্সও কিন্তু দিয়েছিলাম, অল্প একটুখানি আজিনোমোটো, সেটা না দিলেও চলবে, বাট আমি দিই, চাইনিজ খাবারে আলাদা একটা ফ্লেভার আনে। তারপর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু এটাকে এখন আমি সুন্দর করে রান্না করে নেব। আর এটা না কম আছে করার কোনো দরকারই নেই, বেশি আছেই, তাড়াতাড়ি করে নাড়িয়ে নিলেই কিন্তু কয়েক মিনিটের মধ্যেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর নামানোর সময় না আমি ওপর থেকে দিয়েছিলাম কি বলো তো, একটুখানি হানি, এটা দিলে না ভীষণ টেস্ট হয়। আর আমার না এইসব রান্না একটু চটপটা খেতে ভালো লাগে, আমি অল্প একটু লেবুর রসও দিয়েছিলাম। তো এরকমভাবেই না তোমরা বানিয়ে খেও, এটা কিন্তু যে কোনো রুটি, পরোটা বা যে কোনো রাইসের আইটেমের সাথে ভীষণ ভালো লাগে এগ চিলি। টাটা।